শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রামে বসবাস করি আমি মামুন। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকালে উঠলাম। সকাল বলতে মেয়ে বাড়িতে অনেক অনেকটাই আনন্দ। সকালে উঠটা একটু তাইও ঘুমের থেকে উঠলো, ডাইকা উড়াইলে উড়াই নিলাম ঘুমের থেকে। উঠটা একটু বাসি কাম সব কিছু সাইরা, বাসি কামটা তোমরা লোক হয়তো সেটা শেয়ার করছি না, তো বাসি কামটা সব কিছু সেরা রান্নাঘরটা ঝাড়ু টাড়ু দিয়া তখন একটু চা বয়াইছি আর একদিকটা ভাত বয়াই দিছি, কারণ একটু দোকানে যাওয়ার লাগবে, কারণ বিয়ারও একটু কাজ আছে। তো একটা ভাতটা হইতে আমার একটা চাটা হয়ে যাবে, চাটা হইলে চাটা খাই আইতে তে ডাইল বয়াই দিয়া যামুগা। তখন একদিক দিয়ে চা আর একদিক দিয়ে ভাত বয়াইছি। তখন চাটা হইতে হইতে আমার ভাত হয়ে গেল গা। তো ভাতটা হইতে হইতে আমার একটা চাটাও হোক, চাটা সিদ্ধ হইতে হইতে তা আমি অন্য একটা কাম করুম। তে মেয়ে ছেলে মেয়ের লেগে একটু ম্যাগি করুম, ম্যাগি করে দিয়া আমি একটু খামো, হাজব্যান্ডের লেগে একটু বাড়িতে রেখে দেবো, কারণ তাই গেছে গা মাঠে, মাঠের থেকে আইতে আইতে অনেকটাই টাইম লাগবো, নয়টার দিকে আইয়ে। তো আজকে মেয়ে আইসে, হয়তো একটু বাজারে ঢুকবো, বাজার টাজার করবো। তে মেয়ে আইসে কালকে দুপুর দিকে, তে আর তো ভিডিও করা হয়েছে না, ভিডিও ছাড়াও হয়েছে না। তে ওখানে তোমার আজকে ভিডিওটা এটা অনেক বয়স দিতেছে আজকে, কিন্তু ভিডিওটা করা হয়েছে আজকে তিন চার দিন আগে, কিন্তু আমার এডিট করানোর লেগা বা বয়সটা দেওয়ানো, এডিট মোটামুটি করে রাখছিলাম, বয়সটা দেওয়ানোর লেগা আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না। তে ওখানে এটা বয়সটা দিয়ে আজকে ভিডিওটা দিতে আসি, কারণ তাইও আইসে, কিছু কামও আসলো, মাও অপারেশন গেছে, মারও একটু অসুস্থ, সব কিছু মিলাই একটু মানে সব ঝামেলা লইয়ে চলনে আমি ভিডিওটা টাইমলি বা মানে এডিট করে ছাড়ুম এই জিনিসটা আমি পারছি না। তে ওখানে একটু ম্যাগি করতেছি, মেয়েও ঘুমের থেকে উঠটা মুখ কইরা দিয়া খাইয়া টেয়া সাইরা এরপরে তো অন্য কাজ করুম টুকটাক।
তো ম্যাগিটা
আজকে তো ঘরে বেশি কাম নাই, কারণ কালকে রাতে বাসন টাসন ধুয়ে টুয়ে রাখছি, সব কিছু মোটামুটি সেরে রাখছি। অনেক টিফিন খেলে কিছু বাসন বা রান্না করলে একবারে সব বাসন ধুয়ে লাবো। তখন ম্যাগি টেগি করে লই। বাসি কামের সময় সময় কিছু বাসন একটা না দুইটা থাল আসলো, হাজবেন্ডে পরে খাইছিল, আর রাত্রেবেলা সব কিছু ধুয়ে রাখনে আজকে কামটাও কম।
তে অনেক একটু ম্যাগি করে আসলে রান্না টান্না শেষ হইলে যে বাসনটি আছে এটি ধুইয়া এরপরে তা আমার স্নান করে পূজাটা দিয়ে মো দিয়ে সেটা জামুগা দোকানে। দোকানে অনেকটা আপনার তোমরা লোক সবাই শেয়ার করছিলাম, অনেকটা কামে জন্মা গেছে গা মারে লয়ে হসপিটালে বারে দৌড়াদৌড়ি করতে করতে। তে মন তো বিয়া আগায় গেছে গা, এই কামড়ে না দিলে হইতো না। তো একটা লেহেঙ্গার ব্লাউজ আছে, এটা আজকের ভিতরে শেষ করা লাগবে, যেটুকু পারি সম্ভব তোমরা লগে মানে শেয়ার করানোর চেষ্টা করুম। আর আমার ব্লাউজটা কতটুকু কমপ্লিট করতে পারি এটাও তোমরা লগে শেয়ার করুম। কয়েকটা ব্লাউজ শেষ করছি, কিন্তু এটার হুক টুক লাগানো হয়েছে না, হাতের কামও করা হয়েছে না, হ্যাম জিনিসটাও করা হয়েছে না। তে যে আমার দোকানে যে কাম করে হেরে খবর দিছি, কইছে আজকের থেকে আবার স্টার্ট করব। তে তাই মেয়েটা আবার আমার হুক টুক টিটি সবটি হাতের হ্যাম ট্যাম টিটি কইরা দেয়। তে তাই আজকাতে স্টার্ট করলে তে কিছু কামটা কইমা যাব, তাই হ্যাম ট্যামটি করে দিলাইব। আর সব কিছু যেমন তেমন ব্লাউজ সিলাইলে হাতের হ্যামটা যদি সুন্দর না হয় ভাল লাগে না, কিন্তু এটার ভিতরে আমার একটু বিরক্ত বয়া বয়া থাকা যায় না, হাতের হ্যাম বা হুক বা হুকের গড়টা লাগান, এটির ভিতরে আমার একটা সবচেয়ে বেশি শুলে যেমন জ্বর উঠটা জায়গা। মেশিনে টাইম না আমি ব্লাউজ সিলাইলে তেমন বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু আমার হাতের হ্যামটার ভিতরে একটু টাইম লাগে জায়গা, আমার যেমন বিরক্ত লাগে। মানে ম্যাগি করলাম, ম্যাগি কইরা হাজবেন্ডের লেগে রাখলাম, সবাই লেগে বাড়লাম বাইরা। তে ওখানে মেয়ে ছেলে আমরা বড় করে আয়া বললাম। বড় ঘরে বেশিরভাগ আমরা খাওয়া করে, বড় ঘরটার ভিতরে একটু ফর্স আছে ফ্যানের বাতাসের লেগে। রান্নাঘরের ফ্যানটা একটা নষ্ট হয়েছিল, দিছিলাম ঠিক করানোর লেগে, আর লাগানো হয়েছে না। আর এ রান্নাঘরে একটু লাইটের ইয়েটাও কম লেগে রান্নাঘরে ভিডিও ভিডিও করলে অন্ধকার অন্ধকার বাবায়ে। তে অনেক খাওয়াটাও শেষ, অনেক বাসন যে যেটি বসে সব লইয়ে একবার আয়া পড়লাম রান্না টান্না টুকটাকে যেটি বেশি কিছু করলাম না। হাজবেন্ডের মনে মাছ আনবো, তো এই লেগে ডাইলটা আর ভাতটা নামায় আয়া পড়লাম। যে বাসনটি আছে এই বাসনটি ধুয়ে এরপরে আমি যাই সেটা মানে ইয়ে করুম, স্নান করে একবার পূজাইতাম যামুগা। না হাঁসের লেগে অল্প একটু ভাত আসলো, ভাতটা দিয়া দিলাম। যদি কো প্রত্যেকেরই, আমার না শুধু প্রত্যেকেরই সংসারে যদি কো কাম শেষ কাম শেষ, দেখবা এদিক দিয়ে কাম শেষ হইলে সেদিক দিয়ে আরেকটা কাম রেডি হয়ে রয়েছে।
তো আমার ঘরের ভিতরেও সেম, আজকে যদি কই আমার কাম নাই, আজকে কোনো কাম করতাম না, দেখবা আরেক দিকটা কাম করতে বেশ দিয়ে বইরা রয়েছে বা জিনিসটা না আগাইয়া রয়েছে। তে কাম নাই কেউই কইতে পারে না, সবারই কাম একটু যদি আলসি করে পড়ে থাকো তাহলে যদি একটু মাপ পাওয়া যায়, কিন্তু আলসি কইরা পড়ে যান আজকে থাকবা, কালকে তো তোমার এটি করন লাগবা, এক ঘন্টা পরে তোমার এটি দরকার লাগবে, ওইটি করন লাগবে। আর কাম রেখা পড়ে থাকতো কিন্তু ভাল লাগে না। কয়েকটা দিনে দৌড়াদৌড়ি বা বৃষ্টি ভিজা সব কিছু মিলাইয়া নিজেরও সর্দি জ্বর কেমন একটা ভাব হইয়া রয়েছে, গলা টলা ভাঙ্গা পুরো ইয়ে হয়ে রয়েছে। তখন বাসনপত্র ধুইয়া ফিল্টারে আর ঘরে কত জল নিলাম আর নিয়া স্নান কইরা পূজা দিয়া এটি আর তুললাম না, আয়া পড়লাম দোকানে। দোকানে এসে ব্লাউজটা কাটিং করে লইতাছি, ব্লাউজটা কাটিং করে এরপর সিলেট বমু। তো ব্লাউজটা কাটিং করে সেটা দুটা প্লাক আছে এটি করছি, এটি আর ভিডিও তুলছি না, তুলছি না বলতে আমি ভিডিও করে রাখছি, যেভাবে স্ট্যান্ডটা লাগাইছি আমার ভিডিওটা অনের কথা, কিন্তু মোবাইল যেন মেমোরি ফুল দেখায় আসে না, তোমার মোবাইল বন্ধ হয়েছে, আমি আর কইতে পারি না ভিডিও হইছে না। তো এরপরে তো আবার তারা গেছে কতক্ষণ বই রয়েছে, আমি তো মনে হচ্ছে ভিডিও হইতেছে, কাটিং মোটামুটি করে লাইছি। এরপরে তো দেখতেছি মোবাইলে ভিডিও হইতেছে না, এরপর তো খুললা কয়েকটা ভিডিও যেটি আমার দরকার নাই এটি কাইটটা, এরপরে দা কয়েকটা জিনিস ইয়ে দিয়ে সেটা, এরপরে তো আমার ব্লাউজটির কাট ইয়েটা করছি, ভিডিওটা রেডি করছি। তো এখানে এটা ব্রা কাট ব্লাউজ একটা রেডি করছি, আর একটা হলো প্রিন্সেস কাট লেহেঙ্গার। তো মানে যে হুকটি লাগান রয়েছে তাই আমি দেখাই দেখাই দেলাইতেছি, তাই তাই এটি হুক লাগাইব আর আমি দেখতা ব্লাউজটি সিলে দিলাম। তাই এখনও আমি মিশিংয়ে দিছি না, মিশিংয়ে দিছি না বলতে তাই একটু ভয় পাইতেছে। আর আমার একটা মেশিন, একটা মেশিন দোকানে আর একটা মেশিন আসলে একটু ডিস্টার্ব হয় না, আর মেশিনটা ঠিক করা হয়েছে না। তো ইচ্ছা আছে একটা নতুন মেশিন, আবার একটা বড় সাইজ বড় মেশিনটি আছে না এটি কিননের, তো এটা কিনলে মনে হচ্ছিল আমি সময় আমাদের মেশিনে পোয়ামো। আর অক্ষণে মেশিনে পোয়াই না গেলে আমার মেশিনটা যদি কোনো কারণে ডিস্টার্ব দেয় আমি বিয়ার কাম দিয়ে দিতে পারতাম না। তো এই তোমরা লোক কথা কইতে আমার ব্লাউজটা লেহেঙ্গার ব্লাউজটা হয়ে গেছে গা, এটা তোমার লোকে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানায়ও। হাতারে সিম্পল দেখে হাতের ভিতরে একটু করে করে ডিজাইনের যেন লেসটি এটি কোতরা দিলাম, আর পিসের লটকনটার ভিতরে এরকম বালিশের মধ্যে চার কোটা ইচ্ছা করে সেরা দিছি। দিয়ে আয়া ফেললাম বাড়িতে, বাড়িতে একটু রেস্ট টেস্ট করছি, করে সেটা সন্ধ্যা হয়ে গেছে গা। বিকালে আর দোকানে গেছি না, না গিয়া মেয়ে লেগে একটু টিফিন করছি, একটু দুধ আনছিলাম আমার পাশের বাড়ির মামার বাড়ির থেকে আইনা একটু তাই লেগে সেমাই করছি, একটু ঘি দিয়ে সেরা বাইরে সেমাই দিয়ে এরপরে দুধটা জাল দিয়ে রাখছিলাম আগে, তে তাইলে একটু সেমাই করলাম।
সেমাইটা করলে ওখানে খাইতো না, তাই গরম জিনিসটা আমার মেয়েকো বা ছেলেকো গরম গরম অনেক আছে না খা, এটাই আবার পছন্দ করে না, একটু ঠান্ডা হইলে খাইব। তো এ লিগে আমি একটু কইরা রাখছি যে ওখানে খাইলে খাইব বা সকালে একটু টিফিন করে দেওয়ান যাইব। ঘিটা বাইজা এরপর দেওয়ান দুধটা জাল দিয়া কারেন্টের চুলার ভিতরে জাল দেওয়ান একদম সর হয়ে আসে, চাক হয়ে রয়েছে ক্ষীরের মতন করে। তখন দুধটা দিয়ে নিলাম সেমাইটা। সেমাইটা একটু সেমাইটা একটু ফুটতে উঠলে কিশমিশ কাজু বাদাম দিয়ে এরপর নামাইলাম। তো আজকের ভিডিওটা শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে জানাইও কীরকম হয়েছে না না হয়েছে। আর আমার আর আমার একটা ফ্রেন্ড কইছে হেয়ার ওয়াশের ভিডিও দিতাম, চেষ্টা আছে আগামী দিন দেওয়ানের।